আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত, আবশেরা মুয়াশশিরা, পাক পাঞ্জাতন সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সমবেদনা ও মোবারকবাদ। সকল মুসলমান ভাই ও বোনের প্রতি আমি গুনাহগারের ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর এত যে বরকত, যে ব্যক্তি জানে সে সকল কাজের পরেই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। তাই আমি গুনাহগার মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এ দুনিয়াতে পাঠিয়েছেন এবং সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি যে দেখেছে, যত লোক দেখেছে, বেশিরভাগ লোকই উপকার পেয়েছে। তাই আপনাদের ভালোবাসা পেয়ে আজকে 93তম পর্ব নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আমল করার তৌফিক দান করেন। আসুন, যারা নতুন দেখেছি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে দেই এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, যেন ভালো দুই একটি vidio আপনার কাছে পৌঁছে যায়। ফেসবুকে দেখে থাকলে একটি ফলো করি ও শেয়ার করে দেই। ভালো কিছু শেয়ার করলে নেকি হতে পারে, তাই আমরা নেকি থেকে দূরে না থাকি। দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিসে পাকে আছে, কেউ যদি নিয়মিত দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন, ওই ব্যক্তি তার জান্নাত না দেখে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা নিয়মিত দুরূদ শরীফ পাঠ করি, নিজের জান্নাত নিজে দেখে মৃত্যুবরণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলা আল কোরআনুল কারিমে ইরশাদ করেন, হে হাবিব, আপনি নিজেকে সেসব ব্যক্তিদের সাথে সংশ্লিষ্ট রাখুন যারা আল্লাহ তাআলাকে স্মরণ করেন এবং ডাকেন। সূরা কাফ আয়াত নং 28। কারণ তাদের কালবগুলো হলো হেদায়াতের প্রদীপ। যেমন হাদিস শরীফে এসেছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মসজিদের দিকে বের হলেন। অতঃপর তিনি হযরত মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারকের কাছে বসে কাঁদতে দেখলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে কিসে কাঁদাচ্ছে? মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে একটা জিনিস কাঁদাচ্ছে যা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সামান্য রিয়া ও শিরক, সামান্য রিয়া ও শিরক। যে ব্যক্তি আল্লাহর কোনো অলির সাথে শত্রুতা করবে সে যেন প্রকাশ্যে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হলো। নিশ্চয়ই আল্লাহ তাআলা নেককার, তাকওয়া সম্পন্ন এবং গোপন লোকদেরকে মহাব্বত করেন। তারা হলেন এমন সব ব্যক্তি যারা অনুপস্থিত থাকলে তাদের খোঁজ খবর নেওয়া হয় না, তারা উপস্থিত হলেও তাদেরকে মাজলিসে ডাকা হয় না এবং তাদেরকে পরিচয় করানো হয় না। তাদের কালবগুলো হলো হেদায়েতের প্রদীপ। তারা প্রত্যেক অন্ধকার বিপদ থেকে নিরাপদে বের হয়ে আসেন। হাদিস ইবনু মাজা, হাদিস নং 3989, হাকিম, তাবরানি, বাইহাকি, মিশকাত, পৃষ্ঠা নং 455। অত্র হাদিসে এই বাক্য দ্বারা তাকওয়া সম্পন্নদের কালবকে বোঝানো হয়েছে। কাজেই হেদায়াতের প্রদীপ সম্পন্ন কালবওয়ালাদের নিকটে যাওয়া আবশ্যক। তাই আসুন আমরা নিজেকে নিজে প্রশ্ন করি, আমি কার সাথে চলতেছি? আমি কি আসলে সৎসঙ্গ পেয়েছি না অসৎসঙ্গ পেয়েছি? নিজেকে নিজে প্রশ্ন করার একটি উত্তম মাধ্যম হচ্ছে ইস্তেখারা করা। ইস্তেখারা হচ্ছে রাত্রে ঘুমানোর পূর্বে ভালো করে পাক পবিত্র হয়ে সাদা পায়জামা লুঙ্গি পরে নিয়ত করে ঘুমানো, হে আল্লাহ, আমাকে আপনার দয়ায় আমাকে সৎসঙ্গ সঠিক পথ প্রদর্শন করুন। আপনি এটি করলে ইনশাআল্লাহ 3 দিন, 5 দিন, 7 দিন এর ভিতরে একটি খবর পেয়ে যাবেন আল্লাহ তাআলার তরফ থেকে। আসুন আমরা এই আমলটি করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। বিখ্যাত তাফসিরের কিতাব রুহুল মায়ানির বলা হয়েছে, আল্লাহ প্রাপ্তির পথ প্রদর্শকগণই মহাপরায়ণ সম্প্রদায়। যদি তরিকত সন্ধানী তাদের প্রীতিভাজন ও সেসব হতে পারে, তাহলে তাদের স্নেহ, দীক্ষা প্রদান ও বেলায়েতের সাহায্য সায়ের ইলাল্লাহ এর স্তর লাভ করতে এবং আল্লাহ তাআলা ব্যতীত সমস্ত জগতের প্রেম ত্যাগ করতে সমর্থ হবে। রুহুল মায়ানি। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় জীবনে প্রতিদিন দুই একটি কথা যদি ভালো কাজে লাগাতে পারি, এতে হতে পারি আমরা সফল। তাই আসুন আজকে আমরা যা কিছু শুনলাম নিয়ত করি, এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসে পাকে আছে, কেউ যদি নেক নিয়ত করে তাৎক্ষণিক ফেরেশতা তাকে অর্ধেক সোয়াব লিখে দেন। কাজ সমাধা হলে আল্লাহ তাআলা কত দিবেন উনি ভালো জানেন। তাই আসুন সকল কাজ করার পূর্বে নেক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত দিনী ভাই বোনেরা, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।